কারণ এর আগে আমার ডালিয়ার সাথে একটা কেলেঙ্কারি হয়েছিল।
খোঁজ নিতে আসলাম।
বন্ধুরা, এখানে কিন্তু গোসল করে অনেক মজা পাওয়া যায়। আমার নাম তো মন চাইছে। দাদা এই যে গোসল করে আসলো।
একা একা তো ছাড়া ভালো না।
হ্যালো বন্ধুরা, আপনাদেরকে নিয়ে এলাম বাংলাদেশের মিনি কক্সবাজারে। আমি এসেছি কক্সবাজারে, আপনাদেরকে সরাসরি দেখাবো দারুণ দারুণ জিনিস। আর আমি আর আমি ভাবতেও পারিনি যে আমি কক্সবাজারে আসতে পারবো। আর আপনারা আমার সাথে পুরো ভিডিওটা দেখবেন যে আমি নিজেও জানি না যে এখানে আমার সাথে কি হতে যাচ্ছে বা আর আমি কি আপনাদের দেখাবো। আমি খুব আনন্দে এক্সাইটেড। আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। ওয়াও, আমি তো আমাদের নড়িয়ার সমুদ্রের পাড়ে এসে পড়েছি। ভিউয়ার্স, আপনাদের কি বলবো বলে বোঝাতে পারবো না। আমি আমার শ্বশুর বাড়ি এসেছি, এসে এত সুন্দর একটি মনোরম পরিবেশের ভেতরে পড়ছি, আমি একদম মুগ্ধ হয়ে গেছি। দেখেন অনেক সবজি চাষ করেছে এখানে, সিম, তারপরে মিষ্টি কুমড়া, আর আরো অনেক কিছু আছে। আর এদিকে আসেন আমার সাথে দেখাচ্ছি। দেখেন নদীর কত সুন্দর বৈচিত্র্যময় নদী, কিন্তু এই নদী কিন্তু এক সময় মানুষের ঘর বাড়ি কেড়ে নিয়েছে। কিছু করার নাই, সবকিছুর একটা ভালো মন্দ দিক থাকে। যেমন আমার আমার মন্দ দিকটা কেউ কেউ জানে, আর ভালো দিকটাও কেউ কেউ জানে। প্রতিটা মানুষেরই একই অবস্থা। ক্যামেরাম্যান ওইদিকে একটু ফোকাস করো তো।
কি ব্যাপার, তুমি আমাকে থুয়ে একা একা এখানে এসেছো কেন? আমাকে নিবে না?
এই তো তুমি তো তোমার বাচ্চা নিয়ে ব্যস্ত ছিলা।
বাচ্চা নিয়ে ব্যস্ত থাকলে আমাকে তো নিতে হবে।
বন্ধুরা দেখেন রীতা এসে পড়েছে। ও ভাবছে আমি এখানে চিনি না জানি না কই না কই যাই, এখন আমার পিছে পিছে আইসা পড়ছে।
না চিনে বন্ধুরা, কিন্তু আরো কয়বার এসেছে, কিন্তু একা একা তো ছাড়া ভালো না, তার জন্য একটু খোঁজ নিতে আসলাম,
হুম, ও স্বামীকে একা একা ছাড়তে চায় না, কারণ এর আগে আমার ডালিয়ার সাথে একটা কেলেঙ্কারি হয়েছিল, সেই থেকে ও ভয় পায়।
খোঁজ নিতে আসলাম।
তুমি বন্ধুদের কিছু বলো, ডালিয়ার সাথে আমার কি হয়েছিল?
হ্যাঁ বন্ধুরা, ডালিয়ার মানে বিষয়টা তো আপনারা দেখছেনই, আর কি বলবো, কিছু বলার নাই।
হুম,
এখন ছেলে মানুষ কিছু হলে কিছু করলে এটা তার কিছু করা যায় না, বলা যায় না, চোখে চোখে একটু রাখতে হয়।
সেজন্য আমাকে চোখে চোখে রাখে, সেজন্য আমাকে চোখে চোখে রাখে।
হ্যাঁ,
আপনারা আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে।
বেশি বেশি করে। আর আমাদের sikdar over time চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন,
হ্যাঁ, সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক করবেন।
আর বন্ধুরা একটা কথা বলি, ওই যে নদীর নিচে ওই যে ওইখানে অনেক সুন্দর টমেটো গাছ আছে, মানে টমেটো চাষ করছিল, আমি ওইখানে একটু যাব।
হ্যাঁ,
তাহলে আসুন আমার সাথে। আমার মনে হয় রাইসান ওর কান্না করে ওর নানুর সাথে আছে, কিছুক্ষণ পরে আমার মনে হয় রাইসান এখানে এসে পড়বে।
কেন করতেছে? হ্যাঁ,
তাহলে আমি আগে আগে যাই, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। অনেক সুন্দর মনোরম পরিবেশ। দাদা আসসালামু আলাইকুম। দাদা এই জায়গাটা গোসল করেন কোন জায়গায়? কিন্তু এই জায়গাটা যাইতে মনে হয় অনেক কষ্ট হয় না?
ওই কষ্ট হয়।
কষে ভাই একটু বোঝা যায় কি আর মজা পাওয়া যায়।
গোসল করে আরাম। বন্ধুরা এখানে কিন্তু গোসল করে অনেক মজা পাওয়া যায়। আমার নাম তো মন চাইছে। দাদা এই যে গোসল করে আসলো, কিন্তু আমার সেই গোসল করার সামর্থ্য নাই, কারণ এখানে যাওয়া আর যুদ্ধে যাওয়া সমান কথা। আমি আর নামতেও পারবো না, গোসল করতে পারবো না। দাদা গোসল করে খুব হ্যাপি। আর এখানকার পানি একদম স্বচ্ছ পরিষ্কার। তাহলে আসুন আমার সাথে। ভিউয়ার্স, যে দৃশ্যটি আপনাদের দেখালাম, এখন আমি পানির কাছাকাছি নামবো আর আপনাদের ওইখানকার বর্তমান পরিস্থিতি আমি জানাবো এবং দেখাবো। আমার মনে হয় রাইসান কান্না করতে করতে ওর নানির সাথে এখন আমার কাছে এসে পড়বে। তাহলে আর কথা বাড়াবো না, এখনই নদীর কাছে নামবো। আসুন আপনারা। বাবা কি করতেছ?
টমেটো সিরি
বাবা রাইসান, তোমার নানুর সাথে টমেটো ছিঁড়তেছ?
নে,
রাইসান, ও রাইসান কি করো? টমেটো ছিঁড়ছো কয়টা?
তা দুগা
রাইসান কয়টা ছিঁড়ছো টমেটো?
নো, এটা নে, হাতে নে। তোর এটা আবার খাড়া করাবো।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে আমি পদ্মা নদীর একদম খুব কাছে, বলতে পারেন পদ্মা নদীর তীরে অবস্থান করছি।
আর এখানে আইসা দেখতে পাইলাম আমার ছেলে রাইসান ওর নানির সাথে টমেটো বাগানে এসে চার পাঁচটা টমেটো ছিঁড়া পাকা পাকা টমেটো দেখি খাইতাছে। এটা কি কথা বলেন রোজা রমজানের দিন? ও হইল আবার কাকরাইল মসজিদের ইমাম, ও কাকরাইল মসজিদের ইমাম। এখন ও যদি রোজা রমজানের দিন দিনে টমেটো খায়, দেখেন ও নানির সাথে আছে, পাঁচ ছয়টা টমেটো খাইছে।
হুম।
আমার ছেলে তো মা নিজের সব শেষ করে দিব। এই যে এখানে অনেক টমেটো বাগান, খুব ভালো লাগছে এত সুন্দর পরিবেশে এসে। এই তো দেখেন আমার পেছনে পদ্মা নদীর অথই পানি, যে পদ্মা শত শত মানুষের ঘর বাড়ি ভেঙে সব সাবার করে দিয়েছে, সেই পদ্মা আমার পিছনে। আর এখানে অনেক ব্লক ফালানো আছে, দেখতে পাচ্ছেন। এই যে তাহলে বন্ধুরা রাইসান চলে গেছে ওর নানির সাথে, আমাকেও যেতে হবে। আমি এখন একটু উঠি, আমাকে যেতে হবে। বাই বাই, আপনারা সবাই ভালো থাকবেন।